হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। বাড়িতে একটা ছোট্ট গামলায় পদ্ম চারা লাগিয়েছিলাম। পদ্ম গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। নিচে মলি মাছ ছেড়েছি, দেখো কত সুন্দর লাগছে। সকালবেলা প্রতিদিন খাবার দিতে এলেই মাছগুলো এত সুন্দর লাগে, তার একটা ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি চারখানা মলি মাছ ছেড়েছিলাম, তার থেকে এত বাচ্চা দিয়েছে, পুরো গামলা পদ্ম গামলা ভর্তি হয়ে গেছে বাচ্চায়। সকালে একটু মার্কেট গেছিলাম, ছেলে বায়না করেছিল পেটাই পরোটা খাবে, তাই পেটাই পরোটা আর ছোলার তরকারি নিয়ে এসেছিলাম। সেটাই একটু টিফিন করে ফেললাম। দুপুরে মেনুতে আজকে ছিল আলুর দম। সবাই বলল অনেক দিন নতুন আলু উঠেছে আর খাওয়া যাবে না, তাই একটু আলুর দম তৈরি করে ফেললাম। কাজু বাদাম দিয়ে নিরামিষ আলুর দমটা তৈরি করলাম। দমটা প্রায় হয়েই এসেছে। সকালে একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম আর সঙ্গে খিচুড়ি। মা অনেকদিন ধরে বলছে একটু খিচুড়ি রান্না করতো, খিচুড়ি খাবো, তাই খিচুড়ি করি। রান্না বান্না শেষ করে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির কাছে পুজো মহোৎসব, তাই একটু নিমন্ত্রণ করেছিলাম, ওখানেই যাচ্ছি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
বাড়িতে যখন পুজো হয় ঘরটা পুরো গমগম করে। ঠাকুর চলে গেল, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। আমিও গেলাম বাড়ি। বাড়িতে গিয়ে দেখি বাড়িতে আজকে রোপণ হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। শ্বশুরবাড়িতে অনেক বিঘে জমি, তাই বাইরে থেকে লোক নিয়ে এসেই রোপণ করা হয়। তাই একদিনে অনেকগুলো জমি রোপণ করা হচ্ছে। রোপণ হয়ে যাওয়ার পর পরিবেশটা একেবারে আলাদা রকম হয়ে যায়। তোমরা যারা গ্রামে থাকো অবশ্যই জানো। আজকের মতো ভিডিও এইটুকুই। যারা গ্রামে থাকো কমেন্ট করো, লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করে যেও।